হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর গর্জিয়াস একটা পাকিস্তানি থ্রি পিস, থ্রি পিস না, এটা অবশ্য ফোর পিস। খুব নাইস ডিজাইন, একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট। দুইটা কালার আসছে, আপনাদেরকে খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনারা যারা হোলসেল নেবেন বা এক পিস ব্যবহার করার জন্য নেবেন তারাও নিতে পারবেন, আর যারা নেবেন তারা কিন্তু হোলসেল নেবেন, তারা চারটা ড্রেস নিয়ে নেবেন, মানে দুই কালার চারটা ড্রেস। এই চারটা ড্রেস আপনারা যদি হোলসেল নিয়ে সেল করতে চান আর কি, এই চারটা ড্রেস নিয়ে নেবেন। খুব সুন্দর গর্জিয়াস। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন কি ড্রেসটা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা খুব বেশি কথা বলবো না, ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি গোল্ডেন কালার, তো মাস্টার্ড কালার বলে কেউ, কাঠালি কালার বলে, যে যে কালারই বলেন না কেন, তবে কালারটা দেখতে এতটা সুন্দর আর এতটা দারুণ, আপনারা দেখলেই বুঝতেছেন। আর গলার কাজটা কিন্তু ফিক্সড করা, এটা একটা কিন্তু মানে আলাদা না, যেগুলো খুব ভালো মানের ভালো ব্র্যান্ডের, এটা হলো পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের। খুব সুন্দর কালার কম্বিনেশন, আপনারা দেখলেই বুঝতেছেন, খুব নাইস। সাইডে কিন্তু হাতাটি, সাইডে হাতাটি আর সেম স্টিচ সালোয়ারটি কিন্তু আপনার আলাদা। এখানে সালোয়ার সেম স্টিচ একসাথে, সালোয়ার নিচে কাজটা পড়বে। আর এটা হলো দোপাট্টাটি, খুব নাইস দোপাট্টা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। এ হলো দোপাট্টাটি দেখেন। যদি আপনার প্রোডাক্টটি ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দেবো, দোকানে চলে আসবেন। এটা হলো আরেকটি কালার, এটার মানে একদম আনকমন কালার। আর নিচের প্যানেলগুলো দেখেন কতটা সুন্দর নিখুঁত কাজ করা। যদি আপনাদের প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আর প্রাইজের কথাটা আমি এখন আপনাকে বলে দিই। প্রাইজের ব্যাপারটা হলো আসলে যারা আপনারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আর 4 পিস আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1850 টাকা। আর যারা আপনারা মানে এক পিস ব্যবহারের জন্য নেবেন তারা কিন্তু আপনার 2000 টাকা দিতে হবে আমাদের পার পিস আর কি। তারা এটা একটু গলার কাজটা দেখাই নেবে, এটা একটু গলার কাজটা দেখিয়ে নেই, মানে গলাটা যে কত সুন্দর এই ড্রেসটার, মানে যদি তৈরির পরে কিন্তু অনেকে যে গলাতে আপনারা অর্নামেন্টস পরেন, এটা কিন্তু পরা লাগবে না, এটা এই ড্রেসটা তৈরি করলে এতটা গর্জিয়াস এবং এত দারুণ একটি মানে গলার কাজের ধরনটা খুব সুন্দর, আপনারা দেখলেই বুঝতেছেন। আর যদি কেউ নিতে চান স্ক্রিন দেওয়া আমার যে যোগাযোগ করবো, তো দোকানে আসতে পারেন, ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, দোকানে আইসার ডিজাইন কালার দেখে শুনে আপনি নিতে পারেন। এ হলো টোটালি অন্যটি। ওকে ফাইন, আর বেশি কথা বলবো না। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষতলা, সুভাষতলা তৃতীয় তলা, 220 221 নম্বর দোকান, দোকান আমাদের একে বিজনেস সেন্টার। আর এটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। আবার আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষতলা, সুভাষতলা তৃতীয় তলায় 220 ও 221 নম্বর দোকান। দোকানের নাম হলো একে বিজনেস সেন্টার। আর এটা তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটি আমাদের উপর শো করতেছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।